চাচা এই দেবেছ না ভাই সেটা তো খারাপ কইলা কই গাড়ি তো কোনো ড্যাব খাইছে না আমি চালক বালা একটা দিনও গাড়ি উল্টিছে না আমার তো গরমে গাছের কচি ডেপ চুষা চুষা খাইলে বালা লাগে কি একটা দিন আইছে কয়দিন আগে মেঘের ঠেলায় বাইরে বাইরন গেল না অন রোদের ঠেলায় বাইরে বাইরন যায় না আবার ফসল গুলা গেল কি পানি ডাই না আইছে না দুই বারে গরম দিলে মানুষজন অসুখ বিসুখে বইরা যাবগা উফ ইয়া গেরুম গিছে শরীরটা গেমু গেচ্ছে ও মিয়া আই না শুন গরম লয়া সরো যায় বইরিসি না গরম তো বইরিসি ভাইয়া গরামস না গরামস না হট হট গেরুম পুচুর গেরুম গেমে যাচ্ছে শরীরটা গাম্মা কথা শুনtale nu কো আর কি আছে ও না পানি আছে একটা ডুব দি আইনগা ঠান্ডা পাইন উফ আ সহ্য আজকে প্রচুর রোদের হট ডাক্তুরিটা গেমে পেত হয়ে গেছে তো যায় কান বসাটা করতে আইছে সোলতে ফাড়া বড়া গন্ধ আইতেছে আই না যাই নিতে যাই শান্তি মতো বসে বসে কি ব্যাপার ভাইয়া আমার সাথে চেটতে কথা বলা নর চেটতে কথা বলা নরম কথা সাতা বড়া গুলা শুকর শুকর আষ্ট দিন হইছে রাখা গেছে জাহের আইরা পাতাল ইংলিশ শিখ গাইছে আই কোসি ডাবাই কোসি ডাব খাইলে বালা না খাইলে জালা গরমের দিনে কোসি ডাবি বালা কুলানো যাচ্ছে না বেরি ঠাডা পরা হডে প্রচন্ড রোদ এ চাচা এই ডেবেছ না ভাই সেটা তো খারাপ কইলা কই গাড়ি তো কোনো ডেব খাইছে না আমি চালক বালা একটা দিনও গাড়ি উল্টিছে না আমার তো এ আঙ্কল গাড়ি নট ডেব গরমে গাছের কচি ডেব চুচ্ছা খাইলে বালা লাগে এইরা তুমি কোন ধরনের কথা কইলা আমার আক্কেল নাই তোমার চাষি রেজি গাই ওদিকে বাইরে আছি রিয়াছিলাম আক্কেল নাই বলে ডিসকাস্টুম টু এঙ্কলকে যে আমি কেমনে বাজাই যে আমি তো শুদ্ধ ছাড়া কথা বলতে পারি না তোমার ব্যবহার তো বেশি ভাল লাগলো না মুরব্বী মানুষের তুমি এই যে খারাপ কথা কইতাছ এগুলা কি জানি কইতাছ এই জন্যই না উফ এমনি যে প্রচুর গরম এই গ্রামসির কিছু অশিক্ষিত মূর্খ লুকসির জন্য না হে আমরা শুদ্ধ কথা বলতেই পারি না ভাই বেলা কথা বাতা সাবধানে কইস নারকল দাব খাইতি না কিছু নাই ফসল এ কান আমাদের ব্যাগ ঝুলে আর শিক্ষিত হয়ে গেছে গা আইরা গাইরা কি কইতাছে আছে যাও এই চেচু কি কেমনে বুঝাই চেচু আপনি রাখস করেন কেন আমি তো ঢেপ খেতে চাই গলাটা না শুকায়ে কাট হয়ে গেছে হাইরা বেশারিস্তা কথা বাতা কো আমার নাসার বয়স আছে টাস করব মামি কাম হই রে আবাই দছিনা সংসার চালায় বাইতাছিনা বেডা কই ডাস করবা যাও ইনতে সরো সরো যাও ডাব খাইতে সরো ইনতে মাথাটা এউ লে গেল এঙ্কর হাউ মাচ এই ছেরাড়া তো মাথা ভাগ লই রে আরবো দেখ কাছে জল যাতা ডাব হইটা মাছ কেম না হয় বেডাই কি চককে দাও না মাছ না হাউ প্রাইস প্রাইস হাই বেডা যাও ইনতে এ খাইতো না ডন্ডি মাছ কই দছে ডন্ডি পায়েশ কই দছে দূর ফেরা রং হর বাড়াইছে এই ক্ষেতের মানুষগুলো না এই গেরমসে মানুষগুলো কেমন জানি মেজাজটা খিটখিটে রোদ্রে ঘেমে পেট পাতা হয়েছে কেডা তুমি চিনলাম না যে এলাকায় নতুন শরীরটা না ভাইয়া গাম পানি বেরোচ্ছে হু যা তোমার যেটা কইছি ওটা তুমি কেডা চিন্তা চিনা তো আমি ঢেকু থাকি আমার নাম হচ্ছে রাসেলস ও রাসেলস তুই এসেছিস ভালো আছিস তো না হ্যাঁ আমি রাসেলস কিন্তু আপনাকে তো আমি চিনতে পেরলুম না ও ঢাকা গিয়ে ভুলে গিয়েছিস আমি তোর বাটার সাগরস আরে ওগুলো ঢেকুর থেকে শিখছি বাদ দে তো দেখ কান্তে সর গেম তো গ্রামে তো তুই সুইমিং পুল পাবি না খালার বিলাছে চল সেখানে লাফ দেই শরীর ঠান্ডা হয়ে যাবে চল তাহলে ডুপা আছে না ডুপা ডুপাতে আমরা গাছ ফুল দিয়ে গে গেম ও গেছি